আমরা যখন বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে রাজবাড়িতে ফিরলাম, তখন আমরা দেখলাম রাজবাড়ী পৌরসভায় অতীতে যারা এই চেয়ারম্যান ছিল তারা তারা কখনোই উন্নত চিন্তা, উন্নত বুদ্ধির মধ্যে ছিল না। তারা এখানে বিভিন্ন গোষ্ঠী এবং মতাদর্শের মধ্যে দিয়ে বিভিন্ন তন্ত্র মন্ত্র নিয়ে এখানে বিভিন্ন ধরনের কি বলবো, যেটাকে বলে যে এখানে ধর্মের ভিতরে বিভেদ সৃষ্টি করে এখানে বিভিন্ন গোষ্ঠী বানিয়ে তারা এখানে নির্বাচন করত। নির্বাচন করে তারা এখানে মানুষের কল্যাণের জন্য কোনো কাজ করতো না, কারণ তাদের কোনো যোগ্যতা ছিল না। আমরা তখন ওই সাবুর দোকানে বসেই বন্ধু বান্ধব বসে আমরা আড্ডার মধ্যে দিয়ে আমরা কেবল বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে রাজবাড়িতে এসেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে রাজবাড়ী পৌরসভার মানুষের কল্যাণের জন্য কাজ করা, কারণ উনিশশো অষ্টআশি সালের বন্যার কথা যাদের মনে আছে তারা জানেন যে উনিশশো অষ্টআশি সালের বন্যায় আমরা এক ঝাঁক তরুণ মিলে এই রাজবাড়ী পৌরসভার প্রতিটি স্কুলে স্কুলে আমরা তাদেরকে ত্রাণ এবং খাদ্য সরবরাহ করেছি নৌকায় চড়ে সাঁতরিয়ে আলী নওয়াজ মাহমুদ খোয়েমের নেতৃত্বে। এবং সেখান থেকেই আমাদের আমাদের মাথার ভিতরে একটি চিন্তা বের হলো যে আসলে এখানে শুধু এইভাবে কাজ করলে হবে না, এই শহরের নেতৃত্বের পর্যায়ে আমাদেরকে যেতে হবে। আমরা তখন আমাদের সিনিয়র, আমাদের মতিন মন্ডল সহ আলাখা, হেদামওয়ালা, সুনীল সাধু, হারুন হারুন খলিফা, হারুন দুলাভাই, আলাখা সহ মজনু মজনু ভাই অনেকেই নাই আজকে আমাদের মাঝে। এই সমস্ত ব্যক্তিদের সাথে আমরা আমাদের একটা সখ্যতা গড়ে উঠেছিল এবং তাদের তাদের সহযোগিতায় উনিশশো উননব্বই সালে মাত্র আঠাশ বছর বয়সে আলী নওয়াজ মাহমুদ খোয়েমকে এই রাজবাড়ী শহরের ব্যবসায়ীরা চেয়ারম্যান নির্বাচিত করেছিল। এই নেতৃত্ব দিয়েছিল রাজবাড়ী শহরের ব্যবসায়ীরা। এবং তার পরবর্তীতে আপনারা জানেন পর পর তিনবার রাজবাড়ী শহরের উন্নয়নের জন্য রাজবাড়ীবাসী আলী নওয়াজ মাহমুদ খোয়েমকে, ব্যক্তি আলী নওয়াজ মাহমুদ খোয়েমকে তারা পছন্দ করে তাকে তাদের ঘরের মানুষ হিসাবে ভালোবেসে ভোট দিয়ে তাকে নির্বাচিত করে এখানে চেয়ারম্যান করেছে। তারপরের ইতিহাস আপনারা জানেন, দুই হাজার সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে এই রাজবাড়ী পৌরসভা নয়, রাজবাড়ী জেলার মানুষের উন্নয়নের জন্য দেশনেত্রী যখন বেগম খালেদা জিয়া তাকে আহ্বান জানালেন, আমার সুযোগ হয়েছিল তার কাছে তার সাথে থাকার, দেখা করার বেগম খালেদা জিয়ার সাথে। বেগম খালেদা জিয়া বলেছিল হইয়া তুমি তোমার ভিতরে অনেক যোগ্যতা আছে, তুমি এই সামান্য পৌরসভা নিয়ে পড়ে আসো, তুমি বিএনপিতে আসো, তুমি বড় জায়গায় কাজ করার সুযোগ পাও, পার্লামেন্টে যাও, আইন প্রণয়ন করো, তোমার মতো শিক্ষিত লোকের বিএনপিতে প্রয়োজন আছে। সেই কারণে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম আমরা চিন্তা করে প্রায় ছয় মাস এক বছর পরে ম্যাডামের কাছে আমরা সম্মতি জানিয়ে বিএনপিতে যোগদান করেছিলাম বন্ধুরা। তারপরে আপনারা দুই হাজার এক সালে তাকে এমপি নির্বাচিত করেছিলেন। এমপি নির্বাচিত হবার পর তিনি অসংখ্য মানুষকে, পৌরসভা যখন চেয়ারম্যান ছিলেন, অসংখ্য মানুষকে চাকরি দিয়েছেন। পৌরসভা সহ আমার মনে হয় পাঁচ থেকে দশ হাজার লোকের চাকরি দিয়েছেন। একটা পান পর্যন্ত তিনি কারো কাছ থেকে খান নাই। তিনি রাজবাড়ী শহরে হাজার হাজার দোকান করেছেন, you market করেছেন, ইংলিশ মার্কেট করেছেন, বিভিন্ন মার্কেট করেছেন পৌরসভা থেকে। তার নামে একটা শাটার বরাদ্দ নাই। কেউ বলতে পারবেন না আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের নামে একটি শাটার বরাদ্দ আছে। আছে বলেন আপনারা? তাহলে আপনারা বন্ধুরা আমার, সেই নেতা আজকে সতেরো বছর এই খলিফাপট্টি আসতে পারি নাই আমরা। কি জুলুম নির্যাতন, কি হয়রানি, আমাদেরকে আঠারো সালে ম্যাক্সিমাম নেতাকর্মীকে জেলে পুরে আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে এই খলিফাপট্টিতে অপমানপদস্থ করেছে। আমরা জেলে না থাকলে আমাদের জীবন দিয়ে হলেও আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতাম। আমরা কারণ এই খলিফাপট্টি আমাদের রাজনৈতিক সূতিকাগার, এখান থেকেই আমাদের রাজনীতি শুরু হয়েছে। এইখানে মাস্তান দিয়ে বিভিন্ন ভাবে তারা পৌরসভা দখল করেছে। আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের পরে যারা পৌরসভা এসেছে তারা পৌরসভার উন্নয়ন করে নাই, ব্যক্তি স্বার্থে তারা বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি করেছে, ব্যবসায়ীদের উপর নির্যাতন করেছে, অটোদের মালিকদের উপর নির্যাতন করেছে, বিভিন্ন রিক্সা শ্রমিকদের উপর নির্যাতন করেছে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সন্ত্রাসী তৈরি করেছে, মাদকের ব্যবসা তৈরি করেছে বিভিন্ন মানুষের। এই যে হারুন খলিফার ঘর, এই ঘরটা তখন টিনের ঘর ছিল, চারটা ঘর তার ছিল, তার এখানে পার্মানেন্ট ঘর ছিল। পরবর্তীতে তাকে এখান থেকে তিনটা ঘর থেকে সরিয়ে একটি ঘরের এখানে দিয়ে তাও তাকে তার কাছ থেকে বড় পরিমাণের টাকা সিকিউরিটি নিয়ে পরবর্তীতে তার এই ঘরের ভাড়া ছিল দুইশো টাকা, সেই ভাড়া করেছে আট হাজার টাকা তার পতিত হবার আগের এক বছর আগে। এই সমস্ত সমস্ত বাজারে এই ধরনের ঘটনা তারা করছে।